তো বন্ধুরা, আমি কিন্তু গ্রামের গল্প টিভির স্টুডিওর ভিতরে চলে এসেছি, আর আমার পাশে কিন্তু আর এক হিরো, সে আলিফ। এটাই হচ্ছে গ্রামের গল্প টিভির স্টুডিও। তো এখানে দেখতে পাচ্ছ যে আলিফ বসে আছে। গ্রামের গল্প টিভির নায়িকা এটা। তো সেলিম ভাই, এখন তোমার কোন ক্লাসে পড়াশোনা চলছে?
আমি এখন সেকেন্ড ইয়ারে পড়ছি।
সেকেন্ড ইয়ারে। মানে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সে টনি ভাই, ফেমাস টনি ভাই। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি দাঁড়িয়ে আছি আমতলা ত্রিকোণ পার্কে, আর আমার পিছনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমতলা বাস স্ট্যান্ড। আর আমি এখান থেকে আজকে চলে যাব ডাইরেক্ট গ্রামের গল্প টিভির স্টুডিওতে। সেখানে আছে ছোটন, আলিফ, সেলিম এবং হাসি, এবং তাদের সঙ্গে কথা বলবো। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে তাদের আসল বাড়ি কোথায় এবং তাদের রিলিজন কি, মানে তারা হিন্দু না মুসলিম, এই টাইপের অনেকে প্রশ্ন করেছেন এবং তারা কোন ক্লাসে পড়ে। তো আজকে সেই সব প্রশ্নের উত্তর কিন্তু থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। আমি এখন যাব সেই হাসিদের ওখানে, মানে সেলিমদের স্টুডিওতে। সেখানে গিয়ে দেখবো তারা কে কে আছে স্টুডিওতে, তাদের সঙ্গে গল্প করব। সেসব সুন্দর মুহূর্ত কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো দেখতে চাইলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো এখন যাই সেই স্টুডিওর দিকে, আর সেখানে গিয়ে ডাইরেক্ট তোমাদেরকে সবার সঙ্গে তাদের আসল পরিচয় এবং কোথায় বাড়ি সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর কথা না বাড়িয়ে এখন চলে যাব সেই স্টুডিওর দিকে। এটা হচ্ছে আমতলা বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডের পাশেই তোমরা দেখতে পাবে কর্মতীর্থর একটি বিল্ডিং, বেশ বড় সড়ো বিল্ডিং। আর এই বিল্ডিংয়ের পাশে কিন্তু আছে আমতলা সেই ত্রিকোণ পার্ক। পার্কটি খুব ছোট হলেও বেশ গোছানো, অনেক মানুষ এখানে খেলা করার জন্য এই জায়গাগুলো বানানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পার্কটি এখন মানুষজন কম, কারণ এখন দুপুরবেলা বৃষ্টি পড়ছে। বিকেলের দিকে খুবই ভিড় হয় এই পার্কটিতে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন চলে যাব সেই গ্রামের গল্প টিভির স্টুডিওর দিকে। বন্ধুরা, আমি কিন্তু গ্রামের গল্প টিভির স্টুডিওর সামনে চলে এসেছি। এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম এই স্টুডিওটা। তো আমি এখন সেই স্টুডিওর ভিতরে যাব। তো এটা হচ্ছে সে যাওয়ার রাস্তা। তো সেখানে গিয়ে দেখবো কারা কারা এই স্টুডিওর ভিতরে আছে। স্টুডিওর ভিতরে প্রথমে ঢুকে ডান দিকে যে ঘরটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঘরটিতেই সমস্ত কিছু ড্রেস আপ রেডি করা আছে। সেখানে যে ড্রেসগুলো আছে এগুলো সব ব্যবহার করা হয় ভিডিওর জন্য। তো বন্ধুরা, এটাই হচ্ছে গ্রামের গল্প টিভির স্টুডিও। তো এখানে দেখতে পাচ্ছ যে আলিফ বসে আছে, সে এডিটিং করছিল কিন্তু এখানে। আর এখানে আরও কিছু সিলভার প্লে বাটন এবং গোল্ডেন প্লে বাটনটা ছিল, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সেটা এখন থেকে সরানো হয়েছে। তো সেট আপগুলো দেখে বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম। তো আপনাদের কেমন লেগেছে এই সেট আপটি অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে মানে থার্মোকলগুলো লাগানো আছে, এগুলো কিন্তু সাউন্ড প্রুফের জন্য ব্যবহার করা হয়। এখন আমরা আলিফের সঙ্গে কথা বলবো। আলিফ কিন্তু এই স্টুডিওর ভিতরেই আছে। তো আপনারা যারা কমেন্ট করেছেন, কমেন্টে যে প্রশ্নগুলো করেছেন সেই সব প্রশ্নগুলো করব আলিফকে এখন। তো বন্ধুরা, আমি কিন্তু গ্রামের গল্প টিভির স্টুডিওর ভিতরে চলে এসেছি, আর আমার পাশে কিন্তু আর এক হিরো, সে আলিফ। তো আমি এর আগে আমি সেলিমের সঙ্গে কথা বলেছি, তাদের অনেক কথা আপনাদেরকে তুলে ধরেছি, কিন্তু আলিফ ভাইয়ের সঙ্গে কিন্তু আমার কথা বলা হয়নি। তো আমি এখন এসেছি, আপনাদের অনেক কমেন্ট এসেছিল আলিফের সঙ্গে দেখা করো, সেলিমের সঙ্গে দেখা করো, হাসির সঙ্গে দেখা করো, ছোটদের সঙ্গে দেখা করো, এবং অনেক আরও প্রশ্ন কিন্তু আমাকে অনেকে করেছে। তো সেই সব প্রশ্ন কিছু ছোটোখাটো আমি করব, যাতে সেই প্রশ্নের উত্তরগুলো আলিফ ভাই দেয় শুধু তোমাদের জন্য। তো আলিফ ভাই, আসল নামটা এখন জানতে চাইবো, মানে আসল মানে ক্যারেক্টারের যে নাম আর আসল নামটা, বাস্তবে যে নামটা কি?
আমার একই নাম।
একই নাম, তাই তো? আরো প্রশ্ন কিন্তু আমাকে অনেক দর্শক বন্ধুরা করেছে যে আলিফের বয়স কত?
আমার বয়স 21।
তো বন্ধুরা শুনতে পেয়েছো। আর তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো এখন?
আমি এখন পড়াশোনা করি না, ছেড়ে দিয়েছি, অনেক দিন হয়ে গেল। আমি মানে কলেজে ফার্স্ট ইয়ার
আচ্ছা, কত দূর অব্দি তুমি পড়াশোনা করেছো? কলেজে ফার্স্ট ইয়ার।
ভর্তি হয়েছে, সেদিনকে ছেড়ে দিয়েছি।
আরো প্রশ্ন করেছে কিছু কিছু বন্ধুরা যে এই টিমে মানে গ্রামের গল্প টিমে যতগুলো মেম্বার আছে তাদের রিলিজন মানে তারা মুসলিম না হিন্দু, এই টাইপের প্রশ্ন তারা করেছে। তো আমি আলিফের বিষয়ে আমি জানি না, তবে জিজ্ঞেস করবো, আলিফ তুমি মানে মুসলিম না হিন্দু?
মুসলিম।
মুসলিম। মানে এখানে যতগুলো টিমে মেম্বাররা আছে তারা কি সবাই মুসলিম?
সবাই মুসলিম না, হিন্দুও থাকে,
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে যে গ্রামের গল্প টিভির টিমের যে মেম্বাররা আছে, যারা এখানে অ্যাক্টিং করে, তারা কিন্তু হিন্দু মুসলিম সবাই মিলেমিশে ভাই ভাইয়ের মতো মানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজগুলো করে, এখানে অ্যাক্টিংগুলো করে। তো বন্ধুরা, আমি এখন সেলিমের সঙ্গে দেখা করব, কিন্তু এখানে স্টুডিওতে আছে কিনা সেটা হয়তো জানি না, তবে আমি চেষ্টা করব সেলিমের সঙ্গে কথা বলার। আরও স্টুডিওতে যারা অ্যাক্টিং করে, যারা দেখবো এখন তারা আছে কিনা এখানে। তো আলিফ ভাই, এখন তো এডিটিং এর কাজও দেখছি এখানে হচ্ছে, মানে অ্যাক্টিং এর পাশাপাশি এডিটিং এও কিন্তু মাস্টার, দুটোই।
দুটোই।
মানে এডিটিং এখানে কে কে করে?
এডিটিং আমি করি, আর আমার যে বড় ভাই আছে আনসুর ভাই, সেও করে। আর বাপন ভাই এডিটিংটা করে না, আর সেলিম আছে, সেলিম সাহায্য করে এডিটিং এ,
বাবন ভাই করে না? সেলিমের সাহায্য করে। আর ছোট
ও অ্যাক্টিং।
অ্যাক্টিং যার, মানে এখানে হিরোর পাশাপাশি কিন্তু এডিট মাস্টারও কিন্তু সেলিম প্লাস আলিফ। কিন্তু এই চ্যানেলটিকে খুব সুন্দরভাবে তারা সাজিয়ে গুছিয়ে তৈরি করছে, আরও আশা করছি আরও বড় জায়গায় যাবে। যেমন আপনারা দেখেছেন আমাদের এই গ্রামের আশেপাশে বেশ 5 কিলোমিটারের ভিতরে কিন্তু পল্লীগ্রাম টিভির স্টুডিও। তারা যে জায়গায় গেছে, আমি চাইবো আমাদের এই গ্রামের গল্প আলিফদের যে চ্যানেলটি আছে সেটাও যেন আগামী দিনে সেই জায়গায় পৌঁছাক। আপনারা যেভাবে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করে যাবেন। আশা করছি আরও নতুন নতুন ভিডিও আলিফদেরকে নিয়ে আমি আনতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পাশে সেই সেলিম ভাইকে পেয়ে গেছি। আপনাদের অনেক প্রশ্ন ছিল, অনেকে কমেন্ট করেছেন যে সেলিম ভাই স্টুডিওতে যাও, তার সঙ্গে কথা বলো। তো আপনাদের সেই কথা রাখতে আমি চলে এসেছি গ্রামের গল্প টিভির স্টুডিওতে। তো সেলিম ভাইকে কিছু কথা বলার জন্য বলবো, মানে কোন ক্লাসে পড়ে। তো সেলিম ভাই, এখন তোমার কোন ক্লাসে পড়াশোনা চলছে?
আমি এখন সেকেন্ড ইয়ারে পড়ছি।
সেকেন্ড ইয়ারে, মানে কলেজে সেকেন্ড ইয়ারে পড়াশোনা চলছে।
হ্যাঁ।
তো আজকে কোথায় কোথায় শুট চলছে?
আজকে শুট চলছে, আজকে হয়তো মেয়েদের পরীক্ষা ছিল, ছেলেদেরও পরীক্ষা ছিল, সে কারণে বিকালবেলায় শুট স্টার্ট হলো।
ও, তাই দেখলাম যে শুটিং স্পটে থেকে মানে স্কুল থেকে কিছু সব বন্ধুরা সব আসলো স্টুডিওর ভিতরে, তো দেখতে পাচ্ছেন। আর সেলিম ভাই আরেকটা প্রশ্ন আমাকে অনেকে করেছে, সেলিম ভাইয়ের বয়স কত?
আমার বয়স 18 প্লাস।
18 প্লাস, মানে সবেমাত্র 18 প্লাস হলো, তাই তো?
হ্যাঁ,
শুটিং স্পটে ওখানে কে কে আছে?
ওখানে আছে কাকা আছে, বাপন ভাই আছে, হাসি আছে, আলিফ আছে, সরপুর ভাই আছে, অনেকে আছে।
আচ্ছা, এটা তো স্টুডিও বেশ কিছুদিন হলো মনে হয় এখানে আসা।
হ্যাঁ, এখানে।
আগে তো গাদিগাছে যেখানে আগে বাড়ি ছিল সেখানে স্টুডিও ছিল।
হ্যাঁ,
বন্ধুরা শুনতে পেলেন, এটা হচ্ছে আমতলা, যেটা আমি আপনাদেরকে দেখালাম যে আমতলা ত্রিকোণ পার্ক, ওই ত্রিকোণ পার্কের রাস্তা থেকে সোজা চলে সেটা কানাপাড়া, কানাপাড়া জাস্ট একটু আগেই এই নতুন স্টুডিওটি এখানে হয়েছে। মানে আগে গাদিগাছার যেখানে নাম্বার 1 গ্রামীণ টিভি, তার যাওয়ার আগেই যে ডান দিকে একটা রাস্তা নেমে গেল, সেখানেই সেই গ্রামের গল্প টিভির নতুন স্টুডিওতে ছিল, মানে সেখানে তাদের বাড়ি। আর এখানে নতুন যে স্টুডিওটি হয়েছে, তো আরও যারা এখানে অ্যাক্টাররা আছে তাদের সঙ্গে কথা বলবো। তো সেলিম ভাই, তোমার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো, তো আবার দেখা হবে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
তো আপনারা দেখতে পেলেন সেলিম ভাইয়ের সঙ্গে কথা বললাম, এবং তার পাশাপাশি পাশের রুমেই এই যে টনি ভাই এবং আরও যে টিমমেটগুলো আছে তাদের সঙ্গে কথা বলবো এবং তাদের বয়স, কোন ক্লাসে পড়ে, সমস্ত কিছু জানবো। প্রথমে তোমার ভাই নাম বলো।
সাকিব।
শাকিল, তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
নাই।
ক্লাস 9-এ পড়াশোনা করো, তাই তো? এখন তো তুমি দেখছি স্কুল ড্রেস পরে আছো, মানে পরীক্ষা ছিল নাকি? তো পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না? আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সে টনি ভাই, ফেমাস টনি ভাই। তো টনি ভাই, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়াশোনা করতাম, এখন ছেড়ে দিয়েছি।
পড়াশোনা মানে চলছিল রানিং, এখন বন্ধ আছে, তাই তো?
হ্যাঁ, রানিং চলছিল। হুম।
আচ্ছা, কত দূর পর্যন্ত পড়াশোনা করেছো তুমি?
ক্লাস 10।
ক্লাস 10। আচ্ছা, টনি ভাইকে দেখে মনে হয় যে অনেক বড় সড়ো, কিন্তু আপনারা জানেন না যে টনি ভাইয়ের বয়সটা কিন্তু খুবই অল্প। তো টনি ভাইয়ের মুখ থেকে শুনে নেবো তার বয়স কত।
আমার বয়স 18, 18 প্লাস।
18 প্লাস, 18 প্লাস। তো শুনতে পেলেন যে টনি ভাই কিন্তু মানে শরীর স্বাস্থ্যটা খুবই ভালো, তাই মনে হয় যে অনেক বড়, কিন্তু সে খুবই আমাদের অনেক ছোট, আমাদের ছোট ভাই। তো তার পাশে আমাদের আর একটা আছে, তোমার নাম কি ভাই?
আমার নাম শাহাবুল।
শাহাবুল, তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি আপাতত এখন পড়াশোনা করি না।
আচ্ছা, এখন পড়াশোনা করছো না, এখন গ্রামের গল্প টিভিতে একটা তুমি। আচ্ছা, তাহলে তোমার বয়সটা
আমার বয়স 18 প্লাস।
18 প্লাস। এই যে পিছনে একটা ভাই দেখছি, এই ভাই কত দূর পড়াশোনা করেছো না এখন চলছে রানিং?
আমি ক্লাস 12 রানিং চলছে।
ক্লাস 12 রানিং চলছে। আজকে কি পরীক্ষা ছিল?
না না, আমাদের এখন নাই।
ভাইয়ের বয়সটা
আমার 17 প্লাস।
17 প্লাস। তো আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে গ্রামের গল্প যে অ্যাক্টারগুলো আছে তাদের সঙ্গে দেখা করানোর, আমি সেই কথা মতোই গ্রামের গল্প টিভির স্টুডিওতে এসেছি আজকে। তো দেখতেই পাচ্ছেন তারা এখন কেউ কেউ স্কুল থেকে এসেছে। আমি দুঃখিত বন্ধুরা, তোমাদেরকে হাসি এবং আরও যে নায়িকাগুলো আছে, আরও যে অ্যাক্টারগুলো আছে তাদেরকে দেখা করাতে পারিনি, কারণ তাদের পরীক্ষা ছিল, সেই কারণে তারা স্টুডিওতে আসেনি। তাদের এই দিনটাতে ছুটি ছিল, কারণ তারা পরীক্ষা দিতে গিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি গ্রামের গল্প টিভির স্টুডিওর ঠিক সামনে। তো আমি ভিতরের দৃশ্যগুলো দেখালাম। আর আমি দুঃখিত যে আজকে কিন্তু পরীক্ষা চলছিল, অনেকের সঙ্গে দেখা করতে পারিনি। এই স্টুডিওর ভিতরে ছিল না হাসি, তো অনেকের সঙ্গে কিন্তু দেখা করতে পারিনি। আমি চেষ্টা করব আগামী নতুন ভিডিওতে আমি সুন্দরভাবে এই স্টুডিওতে এসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করাবো। তো আমি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই টাইপের ভিডিও কন্টিনিউ আসতে থাকবে বন্ধুরা। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।